আজকে কোনো তাড়াহুড়া না, এমন একটা গরুর মাংস রান্না নিয়ে হাজির হয়েছি যেটা দেখলে আপনার হাত আপনা আপনি ভাত বা রুটির দিকে চলে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. নরম ঝরঝরে পারফেক্ট ব্যালেন্স গরুর মাংসের সাথে আছে গরম গরম চালের রুটি। তো একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকে আছে এমন একটা ট্রিক্স যেটা আপনার গরুর মাংসের স্বাদকে পুরাই বদলে দেবে। তো গরুর মাংসটা রান্নার জন্য আমার পেঁয়াজ আর আলুর প্রয়োজন ছিল। তো আপনার ভাইয়াকে বললাম পেঁয়াজ আর আলুটা এনে দিতে। তো উনি পেঁয়াজ আলুর সাথে এক্সট্রা নিয়ে এসেছিল শসা, লেবু, দারচিনি, এলাচ, আদা, পোলার চাল। এনে বলতেছে একটু ক্ষীর পাকাতে খেজুরের গুড় দিয়ে, সাথে একটি ঘিও নিয়ে এসেছিল একশো গ্রামের। তো ভালোই হলো, আপনাদের সাথেও খেজুরের গুড়ের ক্ষীরের রেসিপিটি শেয়ার করা যাবে। তো দেখুন, বাজার থেকে একদম ফ্রেশ এক কেজির থেকে একটু বেশি পরিমাণ গরুর মাংস নিয়ে এসেছে। এটা কার কার পছন্দ কমেন্টে জানাবেন, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো মাংসটাকে আমি ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, যেহেতু রুটি দিয়ে খাবো তাই ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। রান্নাটি করে নিব, এর জন্য এখানে কুচানো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ আর তেজপাতা। মাংসের পরিমাণ অনুযায়ী গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার চা চামচ আদা রসুনের পেস্ট আর জিরার পেস্ট দিয়ে দিলাম দেড় চা চামচ। আজ একটু ভিন্নভাবে গরুর মাংসটা রান্না করে দেখাবো। দিয়ে দিলাম আড়াই চামচ স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দেড় চা চামচ, লাল মরিচের গুঁড়ো আড়াই চামচ। ঝাল আর লবণের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ। টমেটো সস দিয়ে দিলাম এক চা চামচের মতো। আর রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাতটা ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে উপরের মশলার সাথে পেঁয়াজটাকে আগে মেখে নিচ্ছি। এরপর অ্যাডজাস্ট করে মাংসটা মেখে নিব। মাংসটাকে এমনভাবে মেখে নিতে হবে যেন মাংসের টুকরোর প্রতিটা আঁশের পরদে যেন খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। একটু সময় নিয়ে মাংসটা মেখে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটি কালার আসবে রান্নার পর, এমনকি মাংসটা খেতে খুবই জুসি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আমার এ পর্যায়ে মাংসটা মাখা হয়ে গেছে। হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ বলক চলে আসলে মাংস থেকে অনেকটা পানি বের হবে। তো একটু সমান করে প্রেশার কুকারের ঢাকনাটা উপরে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে বলক উঠিয়ে নিলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মাংসটাকে উপর নিচ করে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ পাঁচটা আর আগে থেকে কেটে ধুয়ে রাখা বড় টুকরো করে আলু। এখানে বেশ খানিকটা আলু দিয়ে দিলাম। যেহেতু রুটি দিয়ে খাওয়ার জন্য মাংসটা রান্না করছি, তাই আমি এখানে আলুর পরিমাণটা একটু বেশি রেখেছি। তো যেই পানিটা বের হয়েছে মাংস থেকে, এই পানি দিয়েই আলু আর মাংসটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই টানিয়ে এসেছে আর আমার আলু আর মাংসটা খুবই জুসিভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। প্রেশার কুকারে রান্না করার ক্ষেত্রে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তাই দুই কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে একটু মিশিয়ে ঢাকনাটা খুব ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচটা বাড়িয়ে যখন একটি প্রথম সিটি উঠে যাবে, এ পর্যায়ে চুলাটা মিডিয়াম আঁচে রেখে সাত থেকে আটটার মতো সিটি উঠিয়ে একটি চামচ দিয়ে বাষ্পটা বের করে ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে আপনাদের একটু নেড়ে দেখাচ্ছি। দেখুন ঝোলের পানিটা কিন্তু টানিয়ে এসেছে আর নামিয়ে নেওয়ার পরও কিন্তু আলুটা পানিটা টানিয়ে নিবে। তাই এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন একটু নেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এরপর একটি কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, মাংসের মধ্যে ঢেলে নিচ্ছি। হাতে মাখা গরুর মাংসের মধ্যে অবশ্যই এই টিপসটি ফলো করবেন, তাহলে গরুর মাংসটা খুবই সুস্বাদু হবে আর খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। রান্নাটা হয়ে গেল, এখন একটি বাটিতে বেড়ে নিচ্ছি। এই যে গরুর মাংস রান্নাটা করলাম, এটা শুধু রান্না না, চোখে লাগার মতো একটি রং, লালচে বাদামি কালার, তেলের হালকা ঝিলিক দেখেই বোঝা যায় মশলাটা ঠিক কতটা সুন্দরভাবে কষা হয়েছে। তো এই মাংসটা আমি রুটি দিয়ে খাবো, তাই এখানে চালের রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে সতেরোটার মতো রুটি আছে। ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমি অফ ক্যামেরায় রুটিগুলো ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে রুটি বেলা বা ভাজা, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। তো আমি একটু পরিবেশন করে নিচ্ছি। দেখুন রুটির সাথে গরুর মাংসটা খেতে খুবই লোভনীয় লাগছে, তাই না? বাসায় একবার এইভাবে রান্নাটি করে দেখবেন, ইনশাআল্লাহ খুবই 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 ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।